জোটের বিষয়ে বিএনপির দরজা খোলা, সময় মতো সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দুপুরে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে কথা জানান তিনি। ডক্টর আব্দুল মঈন খান বলেন, জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করেনি, তাদের ভিন্ন মতকে সম্মান করে BNP. এ সময় তিনি আরও বলেন, ১৫ বছরে আওয়ামী লীগ যে প্রশাসনের চরিত্র নষ্ট করেছে, ১৫ মাসে তা ঠিক হবে না। তবে বিতর্কিত কাউকে নির্বাচনের দায়িত্ব দেয়া যাবে না। সকাল ১১টার দিকে নির্বাচন কমিশন ভবনে পৌঁছান BNP নেতারা। বৈঠকে নির্বাচনী আসন পুনর্বিন্যাস সহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, এটি জাতির প্রত্যাশা বলেও জানান BNP নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানাতে এই মুহূর্তে রাজধানীর Agargaon য়ের নির্বাচন ভবন থেকে যোগ দিয়েছেন সহকর্মী মাহফুজার রহমান মিলন। মাহফুজার রহমান মিলন, আজকের বৈঠকে যে যেই সিদ্ধান্ত এসেছে, বিএনপির বক্তব্যের খানিকটা আমরা দেখাচ্ছিলাম আমাদের প্রতিবেদনে, এ বিষয়ে নির্বাচন কমিশনের কারো কোনো বক্তব্য পেয়েছেন কিনা?
দেখুন, আমি এই মুহূর্তে আছি Agargaon নির্বাচন কমিশন অফিসে। এখানে কিন্তু আপনি যেমনটি বললেন যে এখানে ব্রিফিংয়ে কথা বলেছেন বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্বাধীন থাকা বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তো আপনি যেমনটি বললেন যে এখানে নির্বাচন কমিশনের যারা নিযুক্ত আছেন, কর্মকর্তা আছেন, তারা কথা বলেছেন কিনা, আমি বলবো যে না, আমরা এই ব্যাপারে তাদের সঙ্গে আমরা এখন পর্যন্ত তাদের আমরা কোনো বক্তব্য পাইনি। তবে আমরা বিএনপির প্রতিনিধি দলের বরাতে যে তথ্যগুলো পেয়েছি, মোটামুটি কিন্তু এই বিষয়গুলো এখানে স্পষ্ট। তারা যেটি বলেছেন যে তারা বৈঠক শেষে কিন্তু বেশ কয়েকটি বিষয় এখানে তারা তুলে এনেছেন। তারা বলেছেন যে আগামী নির্বাচনটি যেন একটু স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে সম্ভব হয়, এজন্য তারা বলেছেন যে যারা বিতর্কিত ব্যক্তি আছেন, বিশেষ করে প্রশাসনের ক্ষেত্রে যারা আছেন, এরকম লোককে যেন আগামী নির্বাচনে নিযুক্ত করানো হয়। বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান কিন্তু এই ব্যাপারটি জোর দিয়ে বলেছেন এবং তিনি ব্রিফিংয়ে কিন্তু এই তথ্যটি আমাদেরকে আবারও স্পষ্ট করে বলেন। বিশেষ করে তিনি যে কথাটি বলেছেন এখানে যে আগামী নির্বাচনে BNP মনে করছে যে এখানে 10 লক্ষ লোকের প্রয়োজন হবে এবং এই ক্ষেত্রে কারা এখানে নিযুক্ত হবে, বিশেষ করে দেখা যাবে যে প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং এজেন্ট, এক্ষেত্রে দেখা যায় যে আমাদের নির্বাচন কমিশনার কিন্তু এত লোকবল নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য যেটি বললেন যে এত লোকবল যেহেতু নেই, এই লোকগুলো তো ধার করতে হবে, তবে এই লোকগুলো কারা আসবে এবং এই লোকগুলো তো এর আগেও বিগত 3টি নির্বাচন করেছে এবং তারা অনেকেই বিতর্কিত, তাদেরকে যেন এক্ষেত্রে নিযুক্ত করা না হয়। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য আরও বেশ কয়েকটি তথ্য দিলেন, যেমন এনসিপির ব্যাপারে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে এখানে এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি, এটি তাদের ভিন্ন মত এবং তাদের এই ভিন্ন মতকে BNP সমর্থন করে এবং সম্মান জানায় বলে তিনি জানিয়েছেন। তাছাড়া তিনি জোটের ব্যাপারে কথা বলেছেন। তিনি বলেছেন যে জোটের ব্যাপারে বিএনপির দ্বার উন্মুক্ত রয়েছে, অর্থাৎ বিএনপির আগামী যে জোটের আলোচনা সেটি অব্যাহত রয়েছে, তবে এ ব্যাপারে সিদ্ধান্ত কবে হবে সেটি তফসিল ঘোষণার আগ মুহূর্তেই তারা জানিয়ে দেবে বলে এমনটি আর কি তারা জানিয়েছেন, আমাদেরকে আজকের এই ব্রিফিংয়ে জানিয়েছেন। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বলছেন যে BNP প্রত্যাশা করে যে এই আগামী নির্বাচন একটি সুষ্ঠু এবং সুন্দরভাবে আয়োজন করবে এই সরকার এবং এই সরকারের প্রতি তারা আস্থা রাখছে। তারা বলছেন যে বিভিন্ন যে নানা মনে নানা জনের যে প্রশ্ন আছে, যে উদ্বেগ রয়েছে যে এই সরকার একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবে কিনা, তিনি যেটি বললেন যে BNP এই সরকারের উপর সম্পূর্ণ আস্থা রাখছে, তবে এই নির্বাচনের প্রক্রিয়া এবং এই নির্বাচনের নিযুক্ত লোকদের নিয়ে সংশয় জানিয়েছেন তিনি। তো এই ছিল আমার কাছে নির্বাচন কমিশন অফিস থেকে সবশেষ।
জানাচ্ছিলেন সহকর্মী মাহফুজার রহমান মিলন।